Welcome to my channel, আশা করি সবাই ভালো আছেন। তো চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের যে ভিডিওটা নিয়ে আসি বা তাবিজটা নিয়ে আসি, সেটা হচ্ছে কি আপনি প্রেমে পাগল করার নকশা। তো একটা মানুষকে বা ছেলেকে বা মেয়েকে আপনি কীভাবে আপনার প্রেমে পাগল করবেন সেটা আমি বলে দিব আজকের তাবিজে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমাদের এই যদি ওইরকম কোনো কাজ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে একটা নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, ইমো, হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন। আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনার সেই কাজটি করে দিব, ঠিক আছে? নিজেরা কীভাবে কাজটি করবেন সেটা আমি বলে দিতেছি। তো এটাও লিখতে হইব, কবুতরের রক্ত দিয়ে এটা লিখতে হইব। তবে এটা হয়েছে গিয়ে কালো কবুতর দইরা আনবেন, আইনা আপনার লিখতে হইব, ঠিক আছে? নিয়মটা হয়েছে গিয়ে মরার হাড় দিয়া কলম বানাইয়া মুর্দার কাপড়ের উপর শনি বা মঙ্গলবারে অঙ্কন করবে তিনটা নকশা, একটা মেয়েদের দরজা, একটা বাড়ির পেছনে, একটা কবুতরের গলায় বান্ধিয়া সাইডে দিবে। তো এটা লিখবেন হয়েছে গিয়া কলম হিসেবে লিখবেন, এই কালি হিসেবে ব্যবহার করবেন কবুতরের রক্ত, কলম হিসেবে ব্যবহার করবেন হয়েছে গিয়া আপনি মরার হাড়, ঠিক আছে? মানুষের মরার যে হাড় আছে হাড় বা গরুর যে হাড় আছে হাড় আনবেন, আইনা আপনি ওইটা লিখবেন সে কাফনের কাপড়ের উপরে লিখবেন তিনটা নকশা, ঠিক আছে? শনি অথবা মঙ্গলবারে লিখতে হইব। লিখে একটা হয়েছে গিয়ে যেই মেয়েকে আপনি আপনার প্রেমে পাগল করবেন তার দরজার ঠিক সামনে, মেন দরজার ঠিক সামনে একটা তাবিজ এই পুঁতে দিবেন। তারপর বাড়ির পিছনে ঠিক একইভাবে একটা তাবিজ পুঁতে দিবেন, ঠিক আছে? আর একটা হয়েছে কি আপনি কবুতর দইটাই না, সুন্দর জালালি কবুতর দইটাই না, ওই কবুতরের গলায় বেঁধে কবুতরটা ছেড়ে দিবেন, ঠিক আছে? তাহলে আপনার যে কাঙ্ক্ষিত মেয়ে আছে বা যে মানুষটি আছে যার প্রতি আপনি আসক্ত বা যে যারা চাইতেছেন আপনার প্রতি আসক্ত করতে, সে আপনার প্রতি 3 দিনের ভিতরে, 3 দিনের ভিতরে সে আপনার প্রতি আসক্ত হয়ে যাব, আপনার প্রেমে পাগল থাকবো, মশগুল থাকবো, ঠিক আছে? কাজটি করার আগে অবশ্যই আপনার শরীরটা বন্ধ রাখবেন যাতে আপনার কোনো ক্ষয়ক্ষতি না হয়। তাই বুঝে শুনে কাজটি করবেন অবশ্যই। এখানে নকশাটা সুন্দর করে দেওয়া আছে, নকশার ঠিক নিচে দিবেন এসে গিয়ে আপনার নাম, আপনার বাবার নাম, ওই মেয়ের নাম আর বাবার নাম দিবেন, দিয়ে আপনি লিখবেন, ঠিক আছে? তো সুন্দর করে নকশা দেওয়া আছে। তারপর যদি বুঝতে অসুবিধা হয় আমাদেরকে বলবেন, আমরা সুন্দর করে দিব বা দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? এটা কমেন্ট করে জানাতে পারেন বা ফোন করে জানাতে পারেন যে কোথায় কোথায় সমস্যা হয়েছে, ওটা আমরা সলিউশন দিব আপনাদেরকে ফ্রিতে, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।